দীঘা যাওয়া মানে ঢেউ সাগর পার্ক তো মাস্ট। কি সুন্দর দেখতে দেখো চারিদিক, শুধু আলোতে ভরা চারিদিক। ঢেউ সাগর পার্ক দীঘাতে কি সুন্দর, কত ছোট ছোট বাচ্চাদের কত সুন্দর খেলনা, কত গাড়ি, কত নাগরদোলা বসে বসে আছে এখানে। সুন্দর জায়গাটা বেশ। তোমরা দীঘাতে গেলে ঘুরতে পারো এই এইসব জায়গায়, দারুণ।
সাবধানে এসো তাহলে, আমি কিনে নিচ্ছি।
কি সুন্দর আলো দেখো। ভেবেছি ভিতরে হয়তো আরো কিছু আছে দেখার মতো, কিন্তু বেকার গিয়ে ঘুরে এসেছি। এর ভিতরে কিছু নেই, বন জঙ্গল ছাড়া। আমার ভাইয়ের ছেলে আর মা ঘুরছে দেখো, কি সুন্দর জায়গাটা। ঢেউসাগর পার্কে খাওয়া দাওয়ারও দোকান অনেক। এগুলো দেখো, এই ছেলেটা কতবার উঠছে কতবার পড়ছে তার ঠিক নেই। অনেকবার উঠছে আবার পড়ছে, আবার উঠে যাচ্ছে, এই সব করছে। লাস্টে এমন মানে এমন ফেলেছে, মানে বাউন্ডারির বাইপাসে।
এই বাইরের পাশে পড়ে গেছে, পায়ে চোট পেয়েছে, এই জন্য এরকম পা খড়াচ্ছে। আমার ভাইয়ের ছেলে দেখো কিভাবে মেয়েটাকে নিয়ে খেলা করছে। বেশিরভাগ ছোট বাচ্চাদের জন্য পার্কটা, ছোট বাচ্চারা গেলে খুব আনন্দ পাবে এই পার্কে। বড়রাও যেতে পারে, সবাই বড়রাও আনন্দ পাবে, কিন্তু বড়দের থেকেও ছোটরা বেশি আনন্দ পাবে এখানটা গেলে। কি সুন্দর দেখো, এইটা তো চাকা ধরে টানতে লেগে গেছে আমার ভাইয়ের ছেলে। এই যে দীঘা দেখা, দীঘার জল দেখা যাচ্ছে সমুদ্রের, দেখো ভিউটা ভালো, সুন্দর। দোলনায় বসিয়েছি, দুলছে না। লোক লোকেদের একটা বাচ্চা মেয়ে দোলনা দুলছে এক সাইডে, তাকে শুধু দেখছে আর ভয় ভয়লে ভয়ে নেমে গেছে। বেশিক্ষণ দুলেনি, পাঁচ মিনিটও হয়নি, ভয়ে কেঁদে নেমে গেছে। এইখানটাও বসাইছিলাম, শুধু কান্না করে, ভয় লাগে তার, ভয়ে নেমে গেল। ভিতরে অনেক কিছু খেলনা আছে, মানে অনেক কিছু, নাগরদোলা টাইপের ছোট ছোট বাচ্চাদের, টয় ট্রেন, অনেক কিছু আছে। আমি ক্যামেরা করছিলাম চারধারে ভিউটা নেওয়ার জন্য, আর আমার দেখো ছোট পুতুরা পুত্রা ভাই ছেলে কিভাবে একা একা সিঁড়ি টপকাচ্ছে দেখো, একা একা সিঁড়ি পার হচ্ছে। এই দিনটায় দুবার ঢুকেছি ঢেউ সাগর পার্কে, দুবার ঢুকেছি। ভয় তো কান্না করে শুধু দেখো, চোখ নিয়ে খেলা, চোখে হাত দিয়ে দেখো কি করছে, চোখ উপড়িবার চেষ্টা করছে ড্রাগনটার, মুখে হাত দেয়, চোখে হাত দেয়। ছোট বাচ্চা যা দুষ্টামি করে সেইভাবে। এখানে বসেছে দেখো কি সুন্দর বাবু হয়ে, এই নামছে দেখো, লাফ মেরে মেরে নামছে।
এটা কি আছে ভিতরে গো? পার্ক।
পার্ক যাব তারা।
এখানটা গান বাজছিল, এই জন্য মিউট করে দিয়েছি। কি সুন্দর দেখো জলে ভাসছে, চারদিকে আলো, বোটও আছে যেটা যেতে পারো। এটা আবার ধোঁয়া বেরোচ্ছে, এটা কি বলতে পারছি না, নৌকা টাইপের, ট্রলার টলার না কি হবে হয়তো, আমি এসব জানি না। নৌকা ধোঁয়া বেরোচ্ছে দেখো, উপরে রান্নাও হচ্ছে মনে হচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা মানে ইয়ে আছে মনে হয় উপরে অপশন। ঘুরছে গান বাজিয়ে। এগুলো উঠলে প্রচুর আনন্দ হয়, ছোট বাচ্চা থাকলে না এগুলোতে যেতে ভয় লাগে। কি সুন্দর আলো জ্বলছে, ওর ভিউটা দেখতে দারুণ।